প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা আলোচনা করব মাধ্যমিকের ইংরেজি সাজেশন দু হাজার ছাব্বিশ সালের জন্য। এই সারা পঁচিশ সালটা জুড়ে তোমরা কি কি পড়বে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক ইংরেজি পরীক্ষার জন্য, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর আগের দিন পরীক্ষা হয়েছে, যেগুলো টার্গেট করেছিলাম প্রায় সেগুলো সবই এসে গেছে এবং বেশিরভাগটাই টেক্সট বুক থেকে এসেছে। তাহলে টেক্সট বুকটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নবম এবং দশম শ্রেণীর টেক্সট বুক, মানে তোমরা যেটা পড়বে সেই টেক্সট বুক এবং নবম শ্রেণীর যে টেক্সট বুকটা রয়েছে সেই টেক্সট বুকটার রাইটিংগুলো। তো প্রথমেই চলো আলোচনা করি কি কি করবে সারা বছর জুড়ে তোমরা কি কি করবে সেই বিষয় নিয়ে আমরা আজকে ভালোভাবে একটু আলোচনা করি, যাতে করে তোমরা আরও ভালো ফলাফল করতে পারো আপকামিং সময়। ঠিক আছে, চলো দেখা যাক। তো এবছর এসেছে এডিটোরিয়াল এসেছিল, তাহলে তোমাদের প্রথমত টার্গেট থাকবে দু হাজার ছাব্বিশ সালের জন্য নোটিশ। আর একটা কথা বলি, এই প্রত্যেকটার উত্তর কিন্তু আমরা আমাদের website W W W dot P K G Y dot ইনে দিয়েছি, সব পেয়ে যাবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে তোমরা কিন্তু সমস্ত উত্তর পেয়ে যাবে যেগুলো আমি দিচ্ছি। ওকে, এবং সাজেশনও পেয়ে যাবে। ঠিক আছে, তো এক নম্বর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা তোমাদেরকে করতে হবে ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য, সেটা হচ্ছে নোটিশ। দু নম্বর যেটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে লেটার, সেটা বন্ধুকে চিঠি এবং হেডমাস্টারকে। ওকে, তাহলে এই দুটো ধরনের লেটার কিন্তু তোমাদেরকে করতে হচ্ছে। আর নোটিশের যে সাজেশনগুলো দিয়েছি সেই সাজেশনগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্ক থেকে তোমরা করে নিতে পারবে। ওকে, তো আসি সব থেকে গুরুত্বপূর্ণ যেটা লেটার, ফ্রেন্ড এবং হেডমাস্টার। তিন নম্বরে আসি প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ আমরা যেগুলো দেবো সেই প্যারাগ্রাফগুলো করলেই কমন চলে আসবে। এবছরে এসেছিল, ঠিক আছে, এবছরও কমন এসেছিল। তো যে প্যারাগ্রাফের সাজেশনটা দেবো সেখান থেকে করলেই কিন্তু তোমরা প্যারাগ্রাফ পেয়ে যাবে। ওকে, এবারে আসছি প্রসেসিং। প্রসেসিং তোমাদেরকে কিন্তু প্রসেসিংটা করতে হবে। আর প্রসেসিংয়ের কিছু রুলস আছে, সেই রুলসগুলো দেখে নেবে ভালো করে এবং প্র্যাকটিস করবে, তাহলেই হবে। তাহলে প্রসেসিংটা করতে হচ্ছে। এরপর আসছি স্টোরি।
স্টোরিটা তোমাদেরকে কিন্তু ভালোভাবে করতে হবে। ওকে, তো স্টোরি রাইটিংটা কিন্তু ভালোভাবে, খুবই ভালোভাবে করতে হবে। তাহলে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করি, যেটা হলো যে প্যারাগ্রাফটা কিন্তু এবছর যে প্যারাগ্রাফটা আসতে চলেছে সেটা কিন্তু ইভেন্ট রিপোর্টের উপর হতে পারে, মানে ইভেন্ট রিপোর্টটাকে প্যারাগ্রাফ আকারে দিতে পারে। যাই হোক, তো সেগুলো আমি আমার সাইটে দিয়ে দেবো এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে করে তোমরা সমস্ত রাইটিং, গ্রামার যা কিছু আছে সেগুলো করে নিতে পারো আগে থেকে, ঠিক আছে। এবং আমাদের গ্রামার ব্যাংক রয়েছে, সেই গ্রামার ব্যাংক থেকে গ্রামারগুলোও এবছর কমন এসেছে, হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে গ্রামারগুলো, ঠিক আছে। যে গ্রামারগুলো এসেছে সেগুলো আমরা টেক্সট বুক থেকে করিয়েছিলাম, আর সেই গ্রামারগুলোই কিন্তু এসেছে, একটা গ্রামারও বাইরে থেকে আসেনি, প্রত্যেকটা গ্রামার সব কিছু কমন আছে। যাই হোক, এটা আসি। তাহলে তোমাদেরকে ভালো করে করতে হচ্ছে নোটিশ, তারপর করতে হচ্ছে লেটার, তারপর করতে হচ্ছে প্যারাগ্রাফ, তারপর প্রসেসিং এবং স্টোরি। এবছর রিপোর্ট এলেও, দু হাজার পঁচিশের রিপোর্ট এলেও তোমাদেরকে ছাব্বিশের জন্য কিন্তু রিপোর্টটা করতে হবে কি আকারে, প্যারাগ্রাফ আকারে। রিপোর্ট কিন্তু করতে হচ্ছে প্যারাগ্রাফ আকারে, ঠিক আছে। আগে থেকে বলে রাখছি, রিপোর্টটা কিন্তু করতে হবে, কিন্তু আরও প্যারাগ্রাফ আকারে কি করে করবে, খালি ওই ডেট টাইম এগুলো <clears throat> উপরে না দিয়ে একটা সিম্পল লেখা যে এই অনুষ্ঠান হয়েছিল। ধরো পড়ে গেল যে তোমাদের বিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিল, সেই নিয়ে একটি রিপোর্ট বা প্যারাগ্রাফ লিখো, রিপোর্ট বলবে না, তখন তোমাদেরকে কিন্তু সেই রিপোর্টের প্রসেসেই লিখতে হবে, কিন্তু ওই জায়গার নাম, ডেট এইসব দেবে না। তাহলে ভিতরে দিতে পারো, কিন্তু উপরে যেমন আমরা সাজাই সেই বাই স্টাফ রিপোর্টার বা রিপোর্টেড বাই নিজের নাম, ঠিক আছে, এসব দেওয়া চলবে না, জাস্ট টাইটেলটা দিয়ে প্যারাগ্রাফের মতন লিখে দেবে, ঠিক আছে। তো যদি সবথেকে গুরুত্বপূর্ণ নোটিশ বলি, সেটা হচ্ছে ফান্ড নিয়ে একটা নোটিশ আসতে পারে। তো স্কুলে কোনো একটা অনুষ্ঠান হবে, সেটার নোটিশ দেওয়ার জন্য, বিজ্ঞপ্তি দেওয়ার জন্য তোমাকে বলতে পারি, ঠিক আছে। এই রিপোর্ট, এই নোটিশগুলো কিন্তু তোমাদেরকে ভালোভাবে করে নিতে হবে, যেগুলো কিন্তু আমি আমার website W W W dot P K G Y dot ইনে সব দিচ্ছি, এ টু জেড থাকছে, তোমাদেরকে কোনো রেফারেন্স বই ইউজ করতে হবে না, প্রত্যেকটার উত্তর থাকছে, এবং যেগুলো রেফারেন্স বই থাকবে না সেগুলোও আমরা আমাদের ওয়েবসাইটে দিয়েছি, তোমরা সহজেই পেয়ে যাবে। তাহলে দু হাজার ছাব্বিশ সালের জন্য তোমাদেরকে করতে হচ্ছে নোটিশ, করতে হচ্ছে লেটার, সেটা হচ্ছে ফ্রেন্ড এবং হেডমাস্টার, আর করতে হচ্ছে প্যারাগ্রাফ, খুব ভালোভাবে করতে হচ্ছে। প্রসেসিং আরও গুরুত্বপূর্ণ, কিন্তু প্রসেসিংটা আসেনি, এবছর আসার টার্গেট ছিল, প্রসেসিং আসেনি। প্রসেসিং এবং স্টোরি খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য, এই ছাব্বিশ সালের জন্য। তো তোমরা ভালো করে এইভাবে প্রস্তুতি নাও, যাতে করে তোমরা ভালো ফলাফল করতে পারো।
তো এই আশা করব। ঠিক আছে, তো আজকের ভিডিও এখানেই, পরের ভিডিওতে দেখা হবে। গুড বাই, ভালো থেকো সবাই।